আপনি কি আমেরিকা থেকে এসেছেন হি নোজ নাথিং সে কিছুই জানে না আর ইউ হেয়ার অন ভেকেশন আপনি কি এখানে ছুটি কাটাতে এসেছেন তোমাকে দেখতে সুন্দর লাগছে দে আর অল হেয়ার তারা সবাই এখানে আই ওয়াজ জাস্ট মিসিং ইউ আমি তোমার কথাই ভাবছিলাম প্লিজ কিপ ইন টাচ অনুগ্রহ করে যোগাযোগ রাখুন ইজ হেয়ার সে এখানে প্লিজ সে সামথিং দয়া করে কিছু বলো হোয়াট ইজ ইউর পারপাস আমার উদ্দেশ্য কি মাইন্ড ইউর ল্যাঙ্গুয়েজ ভাষা সংযুক্ত রাখো